শবে মেরাজে তো কোনো ইবাদতের কোনো অস্তিত্বই নেই। শবে মেরাজ উপলক্ষে যত নামাজ পড়া হয় বা রোজা রাখা হয়, জিকির আজকার করা হয়, এই রাতকে উপলক্ষ করে টোটাল পরিপূর্ণ বেদাত, কোনো সন্দেহ নেই।
প্রিয় দর্শক, আমরা আজকে প্রথমে একটি ইমেল থেকে প্রশ্ন নিচ্ছি। প্রশ্নটি করেছেন তালহা খালেদ, দাম্মাম, সৌদি আরব থেকে। তিনি বলছেন, আমরা দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে আছি। আমরা দেখতে পাই এদেশের আলেম ওলামা এবং সাধারণ মানুষেরা তারা শবে বরাত অথবা শবে মেরাজ এইসব রাতগুলোতে কোনো বিশেষ ইবাদত করেন না, যা আমাদের দেশের মানুষ করে থাকে। কিন্তু তারা দেখা যায় সুন্নাতের অনুসরণ করেন, যেমন চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এবং বৃষ্টি প্রার্থনার নামাজ, যেটাকে সালাতুল ইস্তিসকা বলা হয়, দলবদ্ধভাবে আদায় করে থাকেন। কিন্তু সেই সব নামাজগুলো আবার আমাদের দেশে মাঝে মাঝে দেখা যায় বা দেখা যায় না বললে চলে। আমার প্রশ্ন হলো, যারা এই সুন্নতি নামাজগুলোকে এত গুরুত্ব দিয়ে পালন করে থাকেন, আর সহিহ সুন্নাতে যদি শবে বরাত আর শবে মেরাজের নামাজ এবং বিশেষ আমল কিছু থাকতো, তাহলে তারা তো অবশ্যই পালন করতেন। এ নিয়ে আমাদের প্রবাসী বাংলাভাষী মুসলিম ভাইদের মাঝে সংশয় কাজ করে। এ সংশয়কে যদি খোলাসা করতেন তাহলে আমরা উপকৃত হতাম। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এসেছে দাম্মাম থেকে, এক ভাই করেছেন, ভাই তালহা।
জি
তো এই ব্যাপারে আপনার কাছ থেকে আমরা আশা করছি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
জি আসলে যেটা তিনি বলেছেন সালাতুল কুসুফ, অর্থাৎ সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সালাহ, সহিহ বুখারী সহ প্রায় সবগুলো হাদিস গ্রন্থে এই সালাগুলোর কথা এসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সূর্যগ্রহণের সালাহ পড়েছেন, তারপর সালাতুল ইস্তিসকা যেটা বৃষ্টির জন্য, এটা তিনি নিজে পড়েছেন, এবং জুমার খুতবার মধ্যে যখন বেদুইন এসে দোয়া চাইলেন বৃষ্টির জন্য দোয়া করেছেন, হাত নামাবার আগেই বৃষ্টি পড়ে তার দাড়ি মোবারক বেয়ে পানি ঝরা শুরু হয়েছে। এটা এগুলো তো সহিহ বুখারীতে অসংখ্য বার ইমাম বুখারী নিয়ে এসেছেন। তারপর যেটা তিনি বলেছেন যে শবে বারাত বা শবে মেরাজ, শবে মেরাজে তো কোনো ইবাদতের কোনো অস্তিত্বই নেই।
শবে মেরাজ,
কোরআন সুন্নায় কোথাও এখানে ইবাদতের কোনো প্রসঙ্গই আসেনি, এটা একটা ইতিহাস শুধু।
এখানে তো আরেকটি বিষয় আছে, মেরাজের যে রাত সেটিও কি সুনির্দিষ্ট কিনা?
জি না, সুনির্দিষ্ট কোনো তারিখ তো আজ পর্যন্ত কেউ বলতে পারেনি দালিলিক ভাবে যে এটা এই রাত।
মানে কারো কারো মত আছে বিভিন্ন তারিখ সম্পর্কে, যেমন ছাব্বিশে রজব দিবাগত রাত্র,
জি, কারো কারো কিছু মত আছে। জি হ্যাঁ জি, যেটা আল্লামা মনসুরপুরি বলেছেন উপমহাদেশের আলেম, কিন্তু সেটাও আসলে প্রমাণিত নয়।
জি আরব ঐতিহাসিকরা তো এটাকে করেন।
জি না, এটাকে মূল্যায়ন করেন না। তো যাই হোক, আর শবে মেরাজ উপলক্ষে যত নামাজ পড়া হয় বা রোজা রাখা হয়, জিকির আজকার করা হয়, এই রাতকে উপলক্ষ করে টোটাল পরিপূর্ণ বেদাত, কোনো সন্দেহ নেই। কারণ এই রাতের ইবাদতের কোনো প্রসঙ্গই নেই কোরআন সুন্নায় কোথাও। এটা একটা জানার বিষয়, ইতিহাসের বিষয়, মহাকাশ সফরের বিষয়, এখানে কিছু জ্ঞান শিখার আমাদের জন্য উপাদান রয়েছে। এই কোরআনে এসেছে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
ফান্তাহু,
রাসূল যেটা দিয়ে গেছেন, যত ইবাদত বন্দেগী যা দিয়ে গেছেন সেটাকে তোমরা আঁকড়ে ধরো, আর যেগুলো থেকে নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকো। আর রাসূল নিষেধ করেছেন ওয়া ইয়াকুম মুহদাসাতিল উমুর, আমার পরে যত নব উদ্ভাবিত ইবাদত বন্দেগী, মিলাদ, মুনাজাত, হাত তোলা, এটা সেটা, জশ্নে জুলুসে, ঈদে মিলাদুন নবী, শবে মেরাজের নামাজ, শবে মেরাজের রোজা, যত কিছু আমার পরে আবিষ্কৃত হবে ইবাদত রূপে, এগুলো সব পরিত্যাজ্য, পরিহার করো।
সওয়াবের কাজ, হুম,
ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেকটি নব উদ্ভাবিত ইবাদত কুসংস্কার, ওয়া কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেকটি বিদআত বিভ্রান্তি, অন্যের বাতে এসেছে ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক বিভ্রান্তিগুলো জাহান্নামে নিয়ে যাবে।
ফিন্নার।